বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি পিঠা নিয়ে আসলাম আপনাদের সামনে। শীতের সময় পিঠা না হলে শীতই জমে না। শীতের সময় কুলি পিঠা, রস পিঠা, এরপরে ভাপা পিঠা, চিতই পিঠা, পিঠার শেষ নেই, পাকন পিঠা যা বলেন সবগুলো পিঠা শীতের সময় বেশি চলে। আমি আতপ চালের গুঁড়া করে সেটা আমি সিদ্ধ করে নিলাম। আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন সুন্দর করে এটা নাড়াচাড়া করে ডোটা রেডি করে নিব। বেশি নরমও না, বেশি শক্তও না। এখন আমি মুরগির মাংস ভেজে নিব। মুরগির মাংস তেলে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মুরগির মাংসটা সুন্দর করে রেডি করে নিব। মুরগির মাংস দিয়ে করলেই বেশি মজা হয়। এখানে আলুও দেওয়া যায়, আলু দিলে একটু মজাটা কম হবে, কলিজা দিয়ে করলে আরও বেশি মজা হয়। আমি সবসময় স্বাস্থ্যসম্মত রান্না করার চেষ্টা করি, সবসময় কম মশলা কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। আমি এখানে একটু মশলার গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে আমি এটা রেডি করে নেব, মাংসটা রেডি করে নেব। আমি আজকে খুব কমই পিঠা বানাচ্ছি, খুব বেশি না। বিকালের নাস্তার জন্য পিঠাটা রেডি করে নিচ্ছি। আমার মাংসটা হয়ে গেছে। মাংসটা নামায় নিয়ে আমি পিঠা বানানোর জন্য রেডি হয়ে এখন আমি একটা রুটি করে নিব। এর জন্যে বেশ বড় রুটি করতে হবে, যেহেতু এটা লেচি ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে পিঠার জন্য। এর জন্য বড় করে রুটি বানানো লাগবে। এইভাবে লই বানায় নিলাম। এটা দেখানোর তেমন কিছু নাই, সবাই এটা পারে। যারা পারে আমার চেয়ে অনেক ভালো পারে, যারা পারে না এটা দেখে হয়তো কিছুটা হলেও ধারণা নিতে পারবে। তাহলে আর কোনো জায়গায় ইয়ে হবে না, ছোট ছোট হবে না। আমি সুন্দর করে যে লেচিগুলো কেটে নিলাম। এখন আরেকটা লেচি কেটে নিচ্ছি। রুটি পোড়াটা বানানো দেখাতে লাগলে বড় রুটি সময় লাগবে, অত বড় ভিডিও দেখার তো ধৈর্য কারোরই নাই। আমরা যে একটা ভিডিও রেডি করি কত সময় লাগে আর কত কষ্ট হয়, এটা আসলে বলে বোঝানোর মতো না। যারা এই ভিডিওগুলো রেডি করে আমার মতো সবাই বুঝতে পারবে, আর যারা করে না তারা কেউ বুঝতে পারবে না। 3-4 মিনিটের ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না। এইভাবে আমি পিঠাগুলো বানায় দেখায় দিলাম। 2-3টা পিঠা আমি বানালাম। এটা নকশাও করা যাবে, নকশা ছাড়াও করা যাবে, এটা কোনো সমস্যা হয় না। আমি প্ল্যান করেই করে নিলাম। পিঠাগুলো বানায় আমি ভাজার জন্য ফিরে আসছি। পিঠাগুলো কেমন হয়েছে আমি দেখায় দিচ্ছি।
দেখেন কেমন হয়েছে। আমি পিঠার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে, তেল গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো ছাড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু উপর থেকে পিঠাগুলো দিচ্ছি না, একদম কাছে থেকে দেওয়া হচ্ছে। এটা দেওয়ারও একটা টেকনিক আছে। যদি আমি একটু উপর থেকে ছাড়িয়ে দিই পিঠাটা, তাহলে কিন্তু তেল ছিটে হাতটা পুড়ে যাবে, চারিদিকে তেল ছড়ায় যাবে। আর যদি তেলের কাছে নিয়ে ছাড়িয়ে দেই তাহলে আর তেল ছিটবে না। এই জন্য এটা একটু খেয়াল করলেই সব কিছু বোঝা যায়। এখন ভিডিও দেখেই কিন্তু মানুষ সব কিছু পারে না, এটা খেয়াল করেই বুঝতে হবে, তাহলেই কিন্তু এটা করা ইজি। আমি এখন উল্টাপাল্টা পিঠাগুলো ভেজে নেব। এটা সাদাভাবে ভাজা যায়, সাদা তেল দিয়ে ভাজলে সাদা হবে। আর যদি এই তেলের মধ্যে হলুদ দেওয়া হয় তাহলে পিঠাগুলো হলুদ হয়ে যাবে। আমার পিঠা এক চার ভাজা হয়ে গেছে। আমি আবার অন্য আর এক পিঠা দিয়ে দিচ্ছি আর এক চার ভাজার জন্য। আর আমি এটাতে চাকনিতে উঠায় নিয়েছি তেলগুলো ছড়ানোর জন্য। আমি সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাটা বাটিতে রেখে দিচ্ছি না, তেলগুলো গরম থাকতে যেগুলো পড়বে পরে আর পড়বে না, এই জন্য আমি পিঠাটা চাকনিতে রেখে দিছি চুলার উপর। তা আমি এটা উল্টাপাল্টা ভাজে নেব। দেখেন পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এত সুন্দর পিঠাগুলো হয়েছে, একটা পিঠা ভাঙে নাই, ফাটে নাই, সবগুলো পিঠা ক্রিস্পি হয়েছে। এই পিঠাগুলো যত ক্রিস্পি করা যায় ততই ভালো হয়। আমি একটা ভেঙে দেখাবো, আপনারা দেখেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।